এখনো উদ্ধার হয়নি খো।
তো হবে স্বাভাবিক।
আমরা তো প্রচুর আতঙ্কিত আছি।
আপনারা দেখছেন Reporter Press. আমরা বর্তমানে অবস্থান করছি মুর্শিদাবাদ নওদা থানার গঙ্গাধারী গ্রামে। বোমা আতঙ্ক ছড়িয়ে পড়ছে, সেই বোমা উদ্ধার করা হয়নি এখনো, এখনো বোমা আছে এই জঙ্গলের ভিতরে। জঙ্গলটা দেখানোর জন্য বলবো যে জঙ্গলটা দেখছেন এই সাইডে বোমা আছে এবং সেইগুলোকে উদ্ধার করার জন্য নওদা থানার প্রশাসন বম স্কোয়াড টিমকে বলেছে এবং তারা আসছে, সে রাস্তায় আছে এবং আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের ভ্যান সারা রাত ধরে ডিউটি করছে। এখানে দেখতে পাচ্ছি নওদা থানার প্রশাসন রয়েছে। বোমা থেকে যেন কোনো আতঙ্ক না ছড়ায় এবং জনসাধারণ যেন কোনো ক্ষয়ক্ষতি না হয় সেই দিকে লক্ষ্য করে নওদা থানার প্রশাসন ডিউটি আছে রাত রাতভর ধরে, তেমনই জানাচ্ছে স্থানীয়রা। বোমা রাখা হয়েছে, এটা কিভাবে জানতে পারলো প্রশাসনরা?
ওদের ওনাদের কারোর মানে কারোর মাধ্যমে জানতে পেরেছে, সেই কারণে নিউজে আমরা একটু দেখলাম ফেসবুকে, তারপরে এখানে ডিউটি দিচ্ছে সারা রাত দেখলাম, সেই হিসেবে আমরা খবরটা পেলাম, ওই হিসাবে প্রশাসনের মাধ্যমে পেলাম আমরা।
দেখলাম যে প্রায় একশো থেকে দুশো মিটার দূরে স্কুল আছে শিশুদের, সেখানে কতটা আতঙ্ক ছড়িয়ে আছে এই এলাকাবাসী।
আমরা তো প্রচুর আতঙ্কিত আছি যে বাচ্চারা এখানে পড়াশোনা করে, প্লাস চাষিরা আমাদের এখানে চাষাবাদ করে, মাঠে আসছে, সেই সময়তে কার দুর্ঘটনা ঘটে যেতে পারতো, কিন্তু প্রশাসনের মাধ্যমে আমরা জানতে পেরেছি এটা আতঙ্কিত আছে মানুষ, প্রচুর আতঙ্কিত। কিন্তু আমাদের নওদা থানার ভারপ্রাপ্ত ওসি যিনি কাউসার হোসেন আছেন, খুব ভালো প্রশাসনিক দায়িত্ব আছে, প্লাস আমাদের প্রশাসনকে এখানে পাঠিয়েছে যে রাতভর পাহারা দেওয়ার জন্য বা বোমটা আগলে রাখার জন্য, যেন ওখানে অন্য সাধারণ মানুষ না যায় বা ক্ষয়ক্ষতি না হয়।
বোমা কি এখন উদ্ধার করা হয়েছে?
এখনো উদ্ধার হয়নি খো, উদ্ধার করার টাইম হয়ে আসছে, সেই জন্য পুলিশ আসবে।
বম স্কোয়াড টিম আসছে,
আসছে, হ্যাঁ, বম স্কোয়াড টিম আসছে।
বাড়ি এখানে স্থানীয় বাসিন্দা, কতটা আতঙ্কের মধ্যে আছে?
আমরা এমনিতে গঙ্গাধারী গ্রামবাসী শান্তিতে আছি, তবে এরকম মানে নিষ্ক্রিয় এইসব বিদ্যুৎ ঘটনা ঘটছে হিসেবে একটু আতঙ্ক তো হবে স্বাভাবিক।
সময় সময়।
তবে আমাদের প্রশাসনের উপর আস্থা আছে, আমাদের ভারপ্রাপ্ত ওসি যিনি আছেন খুবই ভালো, খুবই সজাগ, তিনি আমাদেরকে মানে আশাবাদী তাদের তেনার উপরে। তিনি বললেন বোম স্কোয়াড টিম আসছে, আমরা আছি দেখছি।
বাসিন্দারা জানাচ্ছেন যে তারা আতঙ্কিত আছে এবং এই এলাকার নওদা থানার ওসি কাউসার সাহেব তিনিও আশ্বাস দিয়েছেন যে বম স্কোয়াড টিম আসছে এবং সেই বোমা নিষ্ক্রিয় হবে, তেমনই জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। পাশাপাশি জানাচ্ছেন যে যেহেতু প্রায় একশো থেকে দুশো মিটার দূরে স্কুল আছে, সেই স্কুলের ছেলেমেয়েরা আজকে যেহেতু সোমবার, আজকে স্কুল রানিং আছে, সেই অবস্থায় তারা আতঙ্কিত আছে এবং পাশাপাশি যে বম, সেই বম উদ্ধার করার কাজ শুরু হয়নি, কিছুক্ষণের মধ্যে শুরু হবে, বম স্কোয়াড টিম আসছে, তেমনই জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। ধন্যবাদ।